Thank you so very much, ma'am, thank you so much. Now আমরা সত্যি এই প্যান্টটা না অনেক বছর ধরে আমি খুঁজছিলাম, আজকে পেয়েছি। এই প্যান্টটা কিন্তু আমি নিয়ে নেবো এরপর। আবার হবে তো? চশমাটা আবার তো একবার ছোট মিঠুন চক্রবর্তীর জন্য জোরে হাত তালি।
বাবা।
তারপরেই আমার ছেলে শুরু করে দিল তার ডান্স। আর ডান্সটাকে একদমই মিউট করতে হবে, তাই জন্য এখানেও আমি মিউট করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার ছেলে কিন্তু ভীষণ আনন্দ করতে করতে নেচেছে, যেহেতু মিকি মাউস আর সান্তা দাদু ওর পাশে ছিল, মানে আমাদের ক্রিসমাসের যে সান্তা দাদু, তো ওর পাশে ছিল, ডেকে নিল যে অ্যালাউন্স করছে, মানে অ্যাঙ্কারিং করছে, সে আবার ডেকে নিল যে মিকি মাউস কোথায় গেল, এখানে চলে এসো। তো আমার ছেলে ডান্স করতে করতে ওদেরকে দেখছে, আর দেখতে দেখতে ওরও একটুখানি ইয়ে হয়ে গেছে, নাচটা দেখো একটু মানে কি বলবো স্লো হয়ে গেছে। পাশে মিকি মাউস নাচছে, ওর দিকে তাকিয়ে আছে, খুবই হাসি লাগছিলো, খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। কিছু পাবে কি পাবে না সেটা বড় কথা না, এত কিছু আনন্দ করেছে, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় পাওনা। যাই হোক, আজকে আমার ছেলে নেচেছে, আনন্দ করেছি, এটাই আমার কাছে অনেক পাওয়ার। তো বয়স অনেক পড়ে আছে, অনেক বয়স রয়েছে, অনেক কিছু করার বয়স রয়েছে, এখন আনন্দ।
যদি ভাগ্যে কিছু থাকে অবশ্যই ভগবান ওকে দেবে করে। তাই যাই হোক, এখন আনন্দ করে নাচছে, এটাই দেখছি আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরাও কমেন্ট করে বলো কেমন হচ্ছে আমার ছেলের ডান্সটা। এখন সবে সবে শুরু করেছে। তো আমাদের পিকুবাবুর ডান্স হয়ে যাওয়ার পরে আমাকে যখন মাইকটা আমার হাতে দিয়েছিল যে কিছু বলো ছেলের নামে, তো সত্যি কথা বলতে গেলে আমি কিছু বলতে পারিনি, যেহেতু আমি কখনো মাইক নিয়ে হাতে করে কখনোই কথা বলার মতন আমি সুযোগ পাইনি, সেই কারণে আমি ভীষণ হাত পা কাঁপছিল আর
হাত পা কাঁপছে আর মুখে কোনো সাউন্ড বেরোচ্ছে না, জাস্ট বলছে।
वाह, जोरदार ताली होनी चाहिए। मतलब ये बच्चा परीक्षा में फर्स्ट डिवीजन पाएगा, I think नहीं, I am sure. अच्छा, एक बात बताइए मुझे ऑडियंस से, टू बी वेरी ऑनेस्ट, जब मैं बोला ताली बजा रहे तो नहीं बजा रहे हो, जब सोमा मैम बोल रही है तो बजा, मतलब क्या लड़कियों का ज्यादा चल रहा है ऐसा? ऐसा है क्या? नेक्स्ट टाइम तो सोमा मैम ही एंकरिंग करें। तो एक बार जोरदार ताली हो जाए for all the audience. Thank you so much. अच्छा सोमा मैम, एक बार वो ढिंका चिक्का वाला गाना दे, मैं इनके संग एक डांस करूँ, ठीक है? अब डांस करूँ। अच्छा सोमा मैम, एक बार डांस प्ले करें। यस।
তারপরে আবার শুরু করে দিল ওকে নিয়ে নাচ করা। তো আমার ছেলেকে কী মজা করছে, আমার ছেলেকে নিয়ে আমরা অনেকে এখানে যারা ছিল সবাই ভীষণ আনন্দ করেছে আমার ছেলের সঙ্গে, এত মজা করছে, হেসে হেসে সবাই পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, এই আনন্দটাই মানে কোথায় পাওয়া যায় বলো? এই আনন্দটাই হচ্ছে মা বাবার কাছে সব কিছু। যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ছেলে কে সবাই আশীর্বাদ করো যাতে আরও এগিয়ে যেতে পারে, আর এইভাবেই যেন ওর মানে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবে এগিয়ে যায়।
বাবা প্যারেন্টস কে আছে? রিভিল করবো, আমরা ট্রফিজ দেবো সেদিন। So before wrapping up, thank you so very much for inviting me to host the show as an anchor. Thank you, Surajit Mandal sir, Rishin sir, and Kakali ma'am. I'm handing over the mic to sir.
যারা টপ 30-তে উঠেছেন তাদের জন্য কিন্তু আরেকটা প্রাইজ থাকবে, যেহেতু আপনারা টপ 30-তে উঠেছেন আরেকটা প্রাইজ থাকবে, প্লাস সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট থাকবে কিন্তু সেটা।
তো শুনতেই পেলে টপ 30-তে যারা উঠেছে তাদের আরও একটা প্রাইজ থাকবে। তো আমার ছেলে যেহেতু টপ 30-তে উঠেছে, তো ওর এখনও একটা গিফট পাওয়ার আছে। যাই হোক, দেখি তখন কি হয় না হয়। তো এখনকার মতন টাটা, বাই।